নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রত্যেক বাড়িতেই পোলাও নানান অকেশনে বা ঘরোয়াভাবে রান্না হয়ে থাকে। পোলাও রান্না করতে গিয়ে অনেকেরই পোলাও ঝরঝরে হয় না, আঠালো হয়ে যায় বা ঠিকমতো সিদ্ধ হয় না। আবার সাদা পোলাও করতে গিয়ে ভাতে সাদা ভাবটাও অনেকের থাকে না। আজকে আমি সাদা পোলাও রান্না করব, আর তার সঙ্গে থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেভাবে রান্না করলে একদম পারফেক্ট সাদা ঝরঝরে পোলাও হবে। সঙ্গে থাকবে জলের সঠিক মাপ, যাতে আপনার পোলাও হবে একদম ঝরঝরে পারফেক্ট। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পোলাও রান্না করার জন্য আমি এখানে কাপ মেপে দু কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। পোলাও রান্না করার জন্য যে কোনো গন্ধযুক্ত ভালো চাল নিতে হবে, তাতে পোলাওয়ের টেস্টটাও বেশ ভালো হবে। আর অবশ্যই কোনো বাটি মেপে বা কাপ মেপে এইভাবে চালটা নিতে হবে, কারণ যেভাবে বাটি বা কাপ মেপে আমরা চাল নেব, পরে জলটাও ঠিক সেই মাপেরই দেব। চালটা নেওয়ার পরে এবার চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চাল ধোয়ার পরে যে সাদা জলটা বেরোয় সেটা ভালো করে ধুয়ে ফেলে দিতে হবে। এই জলটা থেকে গেলে কিন্তু পোলাও আঠালো হয়ে যাবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ চালটাকে ধুয়ে নিতে হবে। আমি এইভাবে দু তিনবার জল পাল্টে চালটাকে ধুয়ে নেব। চালটা ধোয়ার পরে এইভাবে দশ মিনিট রেখে দিতে হবে। এতে রান্না হওয়ার পরে চালের ভিতরে যে একটু শক্ত ভাব থাকে, এতে কিন্তু সেটা হবে না। এবার রান্নাটা শুরু করব। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দু চামচ সাদা তেল দিচ্ছি, আর দিয়ে দেবো আমি হাফ চামচ ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন বা রান্নার শেষে একদম ঘি দিতে পারেন। তেল আর ঘিটা ভালো করে মিলে যাওয়ার পর তেলটা যখন গরম হয়ে যাবে, এবার আমি এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। আরেকটা কথা আপনাদের বলে রাখি, পোলাও রান্না করার সময় সবসময় এরকম একটু চওড়া পাত্র নেবেন বা যেটা ডিপ পাত্র হয়, যেমন আমরা ডেচকি বা সসপ্যানে রান্না করি সেরকম একটু নেবেন, যাতে পোলাওটা নাড়তে সুবিধা হয় আর পোলাওটা তোলার সময়ও আমাদের সুবিধা হয়। কড়াতে আমি ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, কয়েকটা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা জয়িত্রীর ফুল। ফোড়নটা এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজটাকে এবার কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে শুধুমাত্র নরম করা পর্যন্তই ভেজে নেব। পেঁয়াজে রং ধরিয়ে কিন্তু ভাজবো না, তাহলে পোলাওয়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ আদা রসুনের পেস্ট। এখানে এক চামচ আদা আছে আর এক চামচ রসুন আছে। রসুন আর আদাটাকে এবার খানিকক্ষণ আমি ভেজে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এ সময় ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি।
আর এইভাবে ক্রমাগত নেড়ে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই বাড়ানো যাবে না, এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এতে সুন্দরভাবে ভাজাও হবে, কিন্তু কালারটাও ঠিক থাকবে। আদা রসুনটা ভেজে নেওয়ার পর এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেখুন ধুয়ে রাখার পরে একদম ঝরঝরে হয়ে গেছে। আর এইভাবে ধুয়ে দশ মিনিট রেখে দেওয়ার ফলে চালটা একদিকে যেমন হালকা একটু নরমও হয়ে যাবে, অথচ ঝরঝরে হয়ে যাবে। তাই চাল ধুয়ে সঙ্গে সঙ্গে পোলাও রান্না না করে দশ মিনিট রেখে দেওয়ার পরে রান্নাটা করতে হবে। তবে চাল কখনোই জলে ভিজিয়ে রাখবেন না, এইভাবে চালটা ধুয়ে জল ছেঁকে চালটা রাখতে হবে। চালটা দেওয়ার পরে এবার আমি চালটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। পোলাও ঝরঝরে হওয়ার জন্য চালটা ভালো করে ভেজে নেওয়া কিন্তু ভীষণই জরুরি। এইভাবে ক্রমাগত নেড়ে চালটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর ভেজে নেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। চালটা ভালো করে ভাজা না হলেও পোলাও কিন্তু আঠালো হওয়ার একটা সম্ভাবনা থাকে। এইভাবে চালটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না চালটা স্বচ্ছ হয়ে যায়। দেখেই বুঝতে পারবেন যে কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। চালটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা চালের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এবার জল দেব। এজন্য কিছুক্ষণ আগেই আমি একটা বাটিতে গরম জল করে নিয়েছি। পোলাওতে সবসময় গরম জলই ইউজ করতে হবে। যে কাপ মেপে চালটা দিয়েছি সেই কাপ মেপে আমি এখন জলটা দিয়ে দিচ্ছি। সাধারণত য কাপ চাল হয় তার দ্বিগুণ আমরা জল দিয়ে থাকি, তবে আজকে আমি একটা অন্য পদ্ধতি আপনাদের বলে দিচ্ছি। আমি এখানে দু কাপ চাল নিয়েছিলাম, সেই জন্য চার কাপ জল দেওয়ার কথা, কিন্তু আমি এখানে চার কাপ জল না দিয়ে তিন কাপ জল দিলাম আর হাফ কাপ দেবো আমি দুধ। চার কাপের বদলে আমি মোট সাড়ে তিন কাপ ইউজ করলাম, যেখানে তিন কাপ জল আছে আর হাফ কাপ আমি দুধ দিয়েছি। সাদা পোলাওতে সবসময় একটু দুধ ব্যবহার করবেন, এতে পোলাওয়ের রঙটাও খুব ভালো হয়। আর চার কাপ জল না ইউজ করে সাড়ে তিন কাপ জল দিয়ে দেখবেন পোলাও একদম ঝরঝরে হবে আর চালটা একদম পারফেক্ট সিদ্ধ হবে। এবার একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব হাই ফ্লেমে রেখে। ঠিক পাঁচ মিনিট বাদে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন জলটা সবটা টেনে গেছে। ঠিক এই সময় ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আমি আপনাদের ঢাকাটা খুলে দিলাম, আপনারা ঢাকাটা একদমই খুলবেন না, তখনই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেবেন।
পাঁচ মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা খুলে গ্যাসটা বন্ধ করে দিয়ে হালকা করে একবার নেড়ে দেব। দেখুন জলটা প্রায় সবটাই টেনে গেছে, কিন্তু একটু জল জল ভাব রয়ে গেছে। এবার ওপর নিচ করে দিতে হবে চালটা, যাতে নিচের অংশটা ওপরে চলে আসে আর ওপরের অংশটা নিচে চলে যায়। এতে সবটাই ভালো করে সিদ্ধ হবে। এই সময় আরেকটা কথা আপনাদের বলে রাখি, যদি নর্মাল প্যাকেটের দুধ ইউজ করেন বা গরুর দুধ ইউজ করেন এই সময় চিনিটা দিতে হবে। আমি আজকে গুঁড়ো দুধ ইউজ করেছি, আর গুঁড়ো দুধের মধ্যে কিন্তু ন্যাচারাল একটা মিষ্টি ভাব থাকে, এই জন্য আলাদা করে আর চিনি দিচ্ছি না। আর এই সাদা পোলাওটা খুব বেশি মিষ্টি হবে না। ওপরটা ভালো করে সমান করে দিয়ে আমি আপনাদের একবার চালটা দেখিয়ে দিচ্ছি। দেখুন চালটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তাও যেটুকু জলভাব আছে সেটা যাতে চলে যায় এই জন্য আমি ঢাকা দিয়ে আরও দশ মিনিট রেখে দেবো। আর তার আগে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো কিছু বেরেস্তা। বেরেস্তাটা আমি আগেই অন্য কড়াইতে ভেজে নিয়েছি। যে কড়াতে বা যে তেলে পোলাওটা বসাবেন সেই তেলে কখনো বেরেস্তাটা ভাজবেন না, তাহলে কিন্তু পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যাবে। আমি আগে বেরেস্তাটা অন্য কড়াতে ভেজে নিয়েছিলাম, ওপর থেকে এবার একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। সাদা এই ধরনের পোলাওতে বেরেস্তাটা কিন্তু অবশ্যই দেবেন, এতে টেস্টটা খুব সুন্দর হয়। বেরেস্তাটা দেওয়ার পর এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এইভাবে দশ মিনিট রেখে দেবো, তারপর সার্ভ করব। দশ মিনিট বাদে ফিরে এলাম। সাদা পোলাও এখন সার্ভ করার জন্য একদম রেডি। আর পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর সুসিদ্ধ হয়েছে আমি আপনাদের অবশ্যই একবার দেখাবো। আর ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে এই সুঘ্রাণে সারা ঘর ম ম করছে। পোলাওটা দেখুন তলা থেকেও একদম দেখাচ্ছি, একটু কোথাও লেগে নেই। আর পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে, আর এটা যে একদমই সাদা ধবধবে হয়েছে সেটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদের চালটাও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা চাল আলাদা আলাদা হয়ে আছে আর চালটা একদম সুসিদ্ধ হয়েছে। হাতে নিয়ে যদি এইভাবে একটু হালকা করে প্রেস করেন দেখবেন চালটা সুন্দরভাবে মিশে যাচ্ছে। পোলাও এইরকম ঝরঝরে হলে আর সুসিদ্ধ হলে তবেই কিন্তু খেতে টেস্ট লাগে। পোলাওটা এবার সার্ভ করার জন্য একদম রেডি। পোলাওটা আমি এবার একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। বানিয়ে নিলাম খুব সহজে একদম ঝরঝরে সাদা পোলাও। পোলাও এইরকমভাবে করলে পোলাও শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, খেতে এতটাই টেস্টি হয়। তবে পোলাও অবশ্যই মাটন বা চিকেনে কোনো স্পেশাল ডিশের সঙ্গেই ভীষণ ভালো লাগে, তাই নিজের পছন্দ মতো সার্ভ করবেন। আশা করছি সাদা পোলাওয়ের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। এইভাবে রান্না করলে কিন্তু একদম পারফেক্ট পোলাও হতে বাধ্য। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার কথা ভুলে যাবেন না। এখনও যদি আমার চ্যানেলের বন্ধু না হয়ে থাকেন আমার চ্যানেলের বন্ধু হওয়ার জন্য আমন্ত্রণ রইল। সাথে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।